উম, আ, উম। কাকে চাই?
নমস্কার ম্যাডাম, আমার নাম বিনোদ। আমি এই অ্যাপার্টমেন্টের টপ ফ্লোরে ভাড়া থাকি ম্যাডাম। একটু আগেই দুধটা উঠলো আমার, আর আপনাকে এই দুধটা দিতে আসলাম আমি।
ও, ভালো ব্যাপার, ভেতরে এসো না।
হুম হুম হুম
এই নিন গ্লাস।
হুম। আপনার বাড়িতে কেউ নেই নাকি ম্যাডাম? আপনি কি এখানে একাই থাকেন?
হ্যাঁ ভাই, আমার স্বামীর নাইট ডিউটি আছে, সেজন্য আমি একাই থাকি। টাইম হয়ে গেছে, ও বাড়িতে এসেই পড়বে।
ও, এরকম ব্যাপার। আচ্ছা আচ্ছা, ওকে ম্যাডাম।
ওপরের ফ্লোরে আপনারা সব মিলিয়ে কতজন লোক থাকেন?
আপাতত আমি একাই আছি ম্যাডাম।
এমন ব্যাপার, কিন্তু ওই ফ্লোরের ভাড়া যে অনেক, আমার স্বামী বলছিল। আপনার ওকে আছে?
কোনো ব্যাপার না ম্যাডাম, আমি আইটিতে জব করি এবং বেতনও খুব ভালোই, আমার কোনো প্রবলেম নেই। এমনি আমার পক্ষে এই ভাড়ার টাকা দেওয়া কোনো বড় ব্যাপার নয়।
ওকে, আপনি এসি রুমেই থাকেন না?
হ্যাঁ অবশ্যই, এসি রুমই আছে।
আচ্ছা আচ্ছা।
ওকে ম্যাডাম, আমাকে রুমের মধ্যে অনেক কিছু অ্যারেঞ্জ করতে হবে। যদি আপনার কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে নিশ্চিন্তে ডেকে নেবেন, সংকোচ করবেন না কোনো রকম। Okay madam?
আরে না, তার আবার কি দরকার?
এটা আবার কি ম্যাডাম, একই অ্যাপার্টমেন্টে আমরা দুজনে থাকি, তো সাহায্য করাটা উচিত।
আপনার কথা একদম ঠিক।
ঠিক আছে ম্যাডাম, এখন আমি আসি। আমার নাম্বারটা আপনি নোট করে নিন ম্যাডাম।
কিন্তু কেন?
আরে ওটাই তো বলছি ম্যাডাম, আপনার যখনই কোনো রকম সাহায্য লাগবে তখনই আমাকে ডেকে নেবেন।
নাম্বারের আবার কি দরকার, আপনি তো এখানেই থাকেন, ডাকলেই চলে আসবেন।
এটাও ঠিক ম্যাডাম, তাহলে আমি আসি, আবার দেখা হবে আমাদের।
ওকে ওকে।
আমি আসি ম্যাডাম।
হুম।
কি হলো, দরজা খুলে চৌকিদারের মতো দাঁড়িয়ে আছো যে?
ওপরের ফ্লোরে একটা নতুন ছেলে এসেছে, আর বাড়িতে এক্ষুনি দুধ গরম করেছিল, তাই দিয়ে গেল।
ভালো কথা, আমার জন্য একটা চা নিয়ে এসো তো।
হুম। হুম। হ্যাঁ।
হুম।
উম, উম।
কি ব্যাপার ম্যাডাম, আজকে কি হয়েছে বলো?
যদি আমি বলিও তুমি কোথায় আর শোনো, আর তোমার মনে যা আসে সেটাই তো তুমি করো।
কি হয়েছে সেটা তো বলো।
দেখো, আমি তোমাকে কতবার বলেছি যে নাইট ডিউটিতে যেও না, কিন্তু তুমি আমার কোনো কথা শোনো না। তুমি যা করো নিজের ইচ্ছাতেই করো। তোমাকে বিয়ে করার পরে আমার সব শান্তি চলে গেছে জানো।
এই আমি কি করব বলো, কাজকর্ম ছেড়ে তোমার পাশে বসে থাকবো সারাদিন?
আমি কখনো এটা বলেছি কি?
তাহলে
যবে থেকে আমাদের বিয়ে হয়েছে তবে থেকে তুমি নাইট ডিউটি করে আসছো। তুমি তোমার সিনিয়রদের বলে আরামসে ডে শিফট নিতে পারো না? তোমাদের কোম্পানিতে যারা কাজ করে সবাই নাইট ডিউটি করে নাকি? ডে শিফট আর নাইট শিফট দুটোই করে না? নিজের ম্যানেজারকে বলে এক সপ্তাহ ডে শিফট আর আরেক সপ্তাহ নাইট শিফট নাও না। যদি তুমি রোজ রোজ নাইট শিফট করো তো আমার কি হবে বলো?
আমার কথা শোনো, এই সময় একটা ভালো চাকরি পাওয়া খুবই মুশকিলের কাজ, আর আমি ভালো স্যালারি পাচ্ছি এই চাকরিতে, বলা যায় আমার কপালটাই ভালো যাচ্ছে। এই জন্য এত প্রবলেম থাকা সত্ত্বেও ডেইলি নাইট শিফটে কাজ করছি। আজকে আমরা দুজনে এত খুশি কারণ এই চাকরিটার জন্যই। তুমি বলো।
কিন্তু আমি একটুও খুশি নই।
কি এখনও খুশি নয় তুমি?
হ্যাঁ একদম। আমি কি করে খুশি থাকতে পারি বলো? একটা নববিবাহিত বউ রোজ রাত্রে একা শোয়, এটার কি কষ্ট সেটা আর তুমি বুঝবে না। রোজ নাইট শিফট শেষ হতেই ঘরে এসে খাবার খেয়ে তুমি শুয়ে পড়ো, দুপুরে খাবার পর আবার শুয়ে পড়ো তুমি, আর সন্ধে হতেই আবার কাজে বেরিয়ে পড়ো। আর রোজ রোজ তো এটাই হয়ে চলেছে। কেন আমাদের দুজনের খুশি চাই না নাকি?
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো একবার ম্যানেজারের সঙ্গে কথা বলে দেখব।
যখনই এই ব্যাপারে কথা বলি তখন একটু দাঁড়াও, অফিসে কথা বলি, এইসব বলে কথা শেষ করে দাও। তোমার এই এক কথা শুনে আমি ক্লান্ত হয়ে গেছি। কেন মিথ্যে বলে আমাকে ভুল বোঝাচ্ছ? আমাদের বিয়ে হয়েছে অনেক মাস হয়ে গেছে, আমরা কি খুশি খুশি দাম্পত্য জীবন কাটিয়েছি? যদি আমাদের খুশিতে থাকতে হয় তো আমাদের দাম্পত্য জীবন শুরু করতে হবে।
এই তুমি চিন্তা করো না, আজকে আমি এই কথাটা অফিসে তুলব। ঠিক? এবার আমি অফিস যাই।
ঠিক আছে, তুমি এখন এসো।
যদি হেসে বলো তাহলে একটু খুশিতে অফিস যেতে পারি।
<laughs> Okay bye.
Okay bye, আসছি।
হ্যালো মা, কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো না? আমি ঠিক আছি মা। জামাই রাজা কই? কাছেই আছে কি? একটু কথা বলবো? কি মা, তোমার জামাই রাজা আমার সঙ্গে থোড়াই থাকে, ওর জন্য তো সবকিছু ওর অফিসই। কি হয়েছে বেটা, জামাই রাজা আজও নাইট ডিউটি গেছে নাকি? হ্যাঁ মা, তোমার জামাই রাজা তো সবসময় নাইট ডিউটি করে আসছে, আর ডে শিফট করার জন্য ওনাকে অনেকবার অনুরোধ করেছি মা। ও অফিসে বলেছে কিনা আমি জানি না, সবসময় নাইট ডিউটি করে আসছে ও মা।
ও আমার কথা শুনবে তবে না মা। ও তো একদম খুশি আছে, কিন্তু আমার কি সমস্যা সেটা আমিই জানি। ঠিক আছে ঠিক আছে, ছাড়ো। তুমি খেয়েছো কি? হ্যাঁ, এইমাত্র খেলাম মা। এখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। আচ্ছা বেটা, তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমি সকালে ওর সাথে কথা বলে নেব, ঠিক আছে? ঠিক আছে মা, বাই।
হুম।
হুম, হ্যালো, এ কি এই টাইমে ফোন করছো? কিছু না, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করলো তাই ফোন করলাম। কেন, আমি তোমায় ফোন করতে পারি না? তুমি যে কোনো সময় আমায় ফোন করতে পারো। আমি শোয়ার জন্য বিছানা গোছাচ্ছিলাম, তখনই তোমার ফোন চলে এলো।
এ সারানিয়া, এই সারানিয়া, আরে আসছো কি আসছো না?
হ্যাঁ, এক মিনিট, এক্ষুনি আসছি। আরে কে ওটা যে এত রাতে তোমাকে ডাকছে? আর কে হতে পারে, আমার স্বামী। কি হয়েছে, ও তোমাকে কেন ডাকছে বলো না? জেনেও না জানার ভান করছো তাই না? একজন স্বামী তার স্ত্রীকে রাত 12টার সময় কেন ডাকে তুমি জানো না নাকি? যদি আমি এক্ষুনি ওনার কাছে না যাই না, তাহলে ওনার রাগ চড়ে যাবে আকাশে, তারপর রাগ ভাঙাতে ভাঙাতে সকাল হয়ে যাবে। ও এই ব্যাপার, ওকে ওকে। আচ্ছা এটা বলো, এই টাইমে ফোন করেছো, তোমার স্বামী কোথায়? ও ঘুমাতে আসেনি? কি করছে ও? এটা জিজ্ঞেস করে কেন দুঃখ দিচ্ছ? যদি ও আমার কাছে থাকতো তাহলে তোমায় কেন ফোন করতাম আমি? আরে এ কি বলছো? মানে তোমার স্বামী তোমার সঙ্গে থাকে না নাকি? তাই মনে করতে পারো, এখনো নাইট ডিউটিতে গেছে। কতবার আমি ওকে বলেছি যে নাইট ডিউটিতে যেও না, কিন্তু ও আমার কথা শোনে তবে না। বিয়ের পর থেকে ও এটাই করে চলেছে, আর আমিও বুঝিয়ে বুঝিয়ে ক্লান্ত হয়ে গেছি। কি করব আমি? সব দোষ আমার কপালের। ওপরওয়ালা আমার কপালে এটাই লিখেছে যে আমার বিয়ে হয়ে যাওয়ার পরেও আমি সারা জীবন একলাই থাকবো। ঠিক আছে, সামনের প্ল্যান কি? একা থাকতে তোমার ভালো লাগে কি? আমি তোমাকে কি বললাম যে একলা থাকা ভালো? কিন্তু ও বুঝলে তো, কি যে করব আমি। ঠিক এইভাবেই একবার আমার স্বামী 2 মাসের জন্য বিদেশে গিয়েছিল। তুমি জানো এই দুটো মাস ওনাকে ছাড়া আমি কি করে থেকেছিলাম? আর ওনারও ওখানে মন ছিল না, ও এখানে আসার জন্য ছটফট করছিল। আর তোমার স্বামী তোমাকে ছেড়ে নাইট ডিউটিতে গেছে। তোমার অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। এইভাবে চললে হাত থেকে বেরিয়ে যাবে। তাড়াতাড়ি ওকে ডে শিফট করতে বলো, তখনই গৃহস্থ সামনে এগোবে। আমার কথা বুঝতে পেরেছো তো? ওকে ইয়ার, আমি ওকে বলছি, সকালে ফোন করছি আমি। ঠিক আছে, বাই। হুম।
হুম। ভেতরে আসুন।
হুম
হুম।
হুম।
দেখুন, আপনি ফ্রেশ হয়ে আসুন, তার মাঝে টিফিন বানাচ্ছি আমি।
এটা বলো, আজকে কি টিফিন বানাচ্ছ তুমি?
তুমি ধোসা খাবে কি?
ধোসা?
হুম।
তাহলে অনিয়ন ধোসা বানিয়ে দাও।
হ্যাঁ।
হুম হুম। ঠিক আছে, আমি গিয়ে শুয়ে পড়ছি। লাঞ্চ রেডি হলে এক্স্যাক্ট 3টের সময় আমাকে ডেকে দিও তুমি, ঠিক আছে?
হুম।
এলাম।
হুম, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আজকে লাঞ্চে কি বানাবো? রোজ রোজ কি বানাবো এটা ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যায়। আমি খাবার যতই সুস্বাদু বানাই না কেন, কিন্তু ও খাবার পরে এটা ঠিক নেই ওটা ঠিক নেই বলে কোনো না কোনো ভুল তো খুঁজে বের করেই। আজ এমন খাবার বানাবো যে ও কোনো কমতি খুঁজেই পাবে না।